Good afternoon students. আজকে কারকের বিভক্তি নির্ণয়ের চতুর্থ ক্লাস। চতুর্থ ক্লাস না, কর্তৃকারক হয়েছে, কর্ম হয়েছে, করণ হয়েছে, অপাদান হয়েছে, পঞ্চম ক্লাস নিমিত্ত কারকের বিভক্তি নির্ণয়। এই পঞ্চম ক্লাসে তোমাদের আজকে করাবো নিমিত্ত কারকের বিভক্তি নির্ণয়। দেখো এখানে যে নিয়মগুলো আছে, প্রথমেই আছে প্রথমা বা শূন্য বিভক্তি। এক নম্বর উদাহরণ, দিব তোমা শ্রদ্ধা ভক্তি। তাহলে কি দিব তোমার জন্য শ্রদ্ধা ভক্তি, এখানে তোমার নিচে যদি দাগ থাকে তোমা, তাহলে হবে এখানে নিমিত্ত কারকে। এখানে আমি বলে দেব তোমাদের যে এখানে তোমার নিচে দাগ আছে, ঠিক আছে। এখানে যদি তোমাদের বলে দেওয়া হয় যে কারক নির্ণয় করো, তাহলে তো এখানে দাগ থাকবে তোমা, ঠিক আছে, তোমা। এক্ষেত্রে কিন্তু তোমা হচ্ছে নিমিত্ত কারকে, তোমা হলো নিমিত্ত কারকে শূন্য বিভক্তি, ঠিক আছে, তোমা হলো নিমিত্ত কারকে শূন্য বিভক্তি। চলে আসছি দেখো পরের যে উদাহরণ আছে সেখানে, তোমার জন্য, সেই জন্য তোমা। আচ্ছা, ভিক্ষুক দেখা মাত্র ভিক্ষা দাও, তাহলে কি বলছে এখানে? ভিক্ষুক দেখা মাত্র ভিক্ষা দাও, ভিক্ষুকের জন্য ভিক্ষা দিতে বলা হচ্ছে। তাহলে এখানে নিমিত্তকারক কোনটা হবে? ভিক্ষুক। নিমিত্তকারক হবে এখানে ভিক্ষুক। আচ্ছা, এখানে নিমিত্তকারক হয়ে উঠবে ভিক্ষুক। লিখে দিলাম আমি ভিক্ষুক। ভিক্ষুক হলো নিমিত্ত কারক, ভিক্ষুক হলো নিমিত্ত কারক আর শূন্য বিভক্তি, ভিক্ষুক হলো শূন্য বিভক্তি। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে ভিক্ষুকের জন্য, যেহেতু ভিক্ষুকের জন্য এখানে তো বলা হয়নি যে ভিক্ষুকের জন্য, তাহলে হতো র বিভক্তি, তাই তো বলা হচ্ছে ভিক্ষুক দেখা মাত্র ভিক্ষা দাও। সেক্ষেত্রে ভিক্ষুক কথাটা এখানে তো অ একটা স্বরধ্বনি উচ্চারিত, অ লাস্টে একদম শেষে অ স্বরধ্বনি। এবার আমরা যখন ভিক্ষুককে ভাঙবো তখন কিন্তু আমরা অ যে স্বরবর্ণ সেটা শেষে থাকছে, সেই জন্য শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি হলো ভিক্ষুক, আর ভিক্ষুকের জন্য যেহেতু সেই জন্য ভিক্ষুক হবে নিমিত্ত কারক। চলে আসছি ঈশ্বর, পরের উদাহরণে ঈশ্বর সেবা করো। আমি আর তোমাদের লিখে দিচ্ছি না, তোমাদের বলে দিচ্ছি ঈশ্বর সেবা করো। ঈশ্বর সেবা করো মানে ঈশ্বরের জন্য সেবা করো, তাই তো? ঈশ্বরের জন্য সেবা করো বা ঈশ্বর নিবেদিত প্রাণ। ঈশ্বর নিবেদিত প্রাণ মানে কি? ঈশ্বরের জন্য নিবেদিত প্রাণ, তাই তো? যদি আমি বলি ঈশ্বরের জন্য নিবেদিত প্রাণ, ঈশ্বর নিবেদিত প্রাণ ছেলেটি, আমি তোমাদের এখানে একটা অবলিক দিয়ে, আমি তোমাদের এই উদাহরণটা দিয়ে দিচ্ছি। এই যে যদি বলা হয় যে এরকম আসতেই পারে যে ঈশ্বর, ঈশ্বর নিবেদিত, নিবেদিত প্রাণ, এরকমও তো দিতে পারে, ঈশ্বর নিবেদিত প্রাণ, তাই না? তাহলে ঈশ্বর সেবা করো মানে ঈশ্বরের জন্য সেবা করো। আবার এলো ঈশ্বর নিবেদিত প্রাণ, কিসের নিবেদিত প্রাণ? ঈশ্বর নিবেদিত প্রাণ মানে ঈশ্বরের জন্য নিবেদিত প্রাণ। সেক্ষেত্রে কিন্তু হবে ঈশ্বরের নিচে দাগ থাকবে এবং তোমাদের নাও থাকতে পারে, তোমাদেরকে বলতে পারে যে নিমিত্ত কারক নির্ণয় করো বা নিমিত্ত কারক কোনটি এখান থেকে নির্ণয় করো, বলতে হবে ঈশ্বর। ঈশ্বর নিমিত্ত কারক কি বিভক্তি? এখানে বিভক্তি হবে শূন্য বিভক্তি, ঠিক আছে? ঈশ্বর, আচ্ছা, শূন্য বিভক্তি। চলে আসছি পরের উদাহরণে। দেখো, যখন আমরা দেখব যে গুরু দক্ষিণা দাও, যখন আমরা দেখছি গুরুর জন্য দক্ষিণা দিতে বলছে, গুরুর জন্য সেবা করতে বলা হচ্ছে বা গুরুর জন্য দক্ষিণা দেওয়া হচ্ছে, যেমন ঈশ্বরের ক্ষেত্রে হলো তেমন গুরুর জন্য হচ্ছে গুরু দক্ষিণা দাও, সেক্ষেত্রেও কিন্তু এখানে গুরু হবে নিমিত্ত কারকে শূন্য বিভক্তি। ছোটর এইটুকু সওগাত, ছোটর এইটুকু সওগাত। এবার তোমরা আমাকে বলতেই পারো ম্যাম এখানে তো ছোটর, ছোটর এখানে তো র বিভক্তি চলে আসছে, তাই না? ছোটর এইটুকু সওগাত, র বিভক্তির ঈশ্বরের জন্য নিবেদিত প্রাণ যেমন হয়, দেখো ঈশ্বর নিবেদিত প্রাণে কিন্তু র বিভক্তি হচ্ছে না। ঈশ্বর শব্দটাই কিন্তু আমরা যখন ভাঙবো র এর পর কিন্তু অ স্বরবর্ণটা আসবে, ঠিক আছে? আর যখন আমরা দেখো আমরা যখন ছোটোর জন্য বলছি সেক্ষেত্রেও কিন্তু ছোটদের আমরা বলছি না, সেক্ষেত্রে কিন্তু ছোটদের মানে রটা কিন্তু আলাদাই বিভক্তি উচ্চারিত হবে, ঠিক আছে? একসাথে উচ্চারিত হচ্ছে না ওই শব্দটার সাথে। তাই দেখো ছোটোর, এক্ষেত্রে কিন্তু ছোটোর জন্য এইটুকু সওগাত, ঠিক আছে? ছোটোর জন্য এইটুকু সওগাত। এখানে ছোটোর হচ্ছে শূন্য বিভক্তিতে নিমিত্ত কারক। আশা করছি বুঝতে অসুবিধে হয়নি, আশা করছি বুঝতে অসুবিধে হচ্ছে না। চলে আসছি দেখো পরের উদাহরণে, পরের যে নিয়মাবলী আছে সেইখানে চলে আসছি। চতুর্থী বা কে বিভক্তি। দেখো চতুর্থী বা কে বিভক্তি কেমন হয়ে থাকে, আচ্ছা দাঁড়াও, চতুর্থী বা কে বিভক্তি। দেখো দরিদ্রকে দান করো, এখানে বলা হচ্ছে দরিদ্রকে দান করো, দরিদ্রের জন্য দান। এখানে আমি একটা কথা বলি, তোমরা কিন্তু কর্মকারকের সাথে গুলিয়ে ফেলবে না। কর্মকারক হচ্ছে কাকে দান, তাই তো? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, তোমাদের আমি পড়িয়েছি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক। এবার এই উদাহরণটায় তোমাদের মনে হতেই পারে এটা কর্মকারক কেন হবে না ম্যাম।
দরিদ্রকে মানে কাকে দান করা, এটা কি করে নিমিত্তকারক হলো? দেখো, যখন দেখবে যে দরিদ্র মানে তো একটা দরিদ্রকে দেওয়ার কথা বলা হচ্ছে না, এখানে তো অনেক দরিদ্র, মানে সম্পূর্ণ অনেক দরিদ্র আছে, তাদেরকে সবাইকে দেওয়ার কথা বলা হচ্ছে, স্পেসিফিক্যালি একটা দরিদ্রকে আমরা দিচ্ছি না। যেমন ধরো আমরা বললাম যে জেলেকে টাকাটা দিয়ে দাও, জেলেকে টাকাটা দিয়ে দাও বা ধোপাকে কাপড়টা দিয়ে দাও, তখন কিন্তু আমরা দেখো একটা স্পেসিফিক্যালি ধোপা বা জেলেকে বোঝাচ্ছে, তাই তো? টাকাটা আমরা একটা নির্দিষ্ট জেলে আমার মাছ ধরে দিয়েছে, তাকে আমি টাকাটা দেবো। ধোপা আমার কাপড় কেচে দিয়েছে, সেই জন্য আমি ধোপা মানে যে বাড়িতে এসেছে যে ধোপা, সব ধোপাকে দিতে আমি বলছি না, ঠিক আছে? কাপড় কেচে দিয়েছে, এইগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে, এগুলো স্পেসিফিক্যালি তোমাদের বুঝতে হবে। স্পেসিফিক আমি যাকে বলছি সেক্ষেত্রে কাকে দেওয়ার কথা হচ্ছে, তখন কি ধোপাকে, তখন হবে কর্মকারক, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে দেখো কে বিভক্তি বা চতুর্থ বিভক্তি, কে বিভক্তি সবসময় চতুর্থ স্থানে বসে, তাই কে বিভক্তি চতুর্থ বিভক্তি। নিমিত্ত কারক কেন? দরিদ্রের জন্য দান করা, দরিদ্রকে দান করা মানে দরিদ্রের জন্য দান করা। এবার এখানে দরিদ্রকে কে বিভক্তি এখানে হচ্ছে, তো দরিদ্রর জন্য আমাদের বুঝে নিতেই হবে এটা হলো নিমিত্ত কারকে কি বিভক্তি, কে বিভক্তি। পরীক্ষায় তোমাদের দেবে এরকম যে দরিদ্রকে, দরিদ্রকে করো দান, দরিদ্রকে কি বিভক্তি দিয়ে দিল অপশানে, নিমিত্তকারক, অপাদান কারক, করণ কারক, কর্মকারক। কর্মকারক তো থাকবেই অপশানে, কারণ কর্মকারকই অনেকে মেরে দিয়ে আসবে, কর্মকারকই অনেকে ক্লিক করে দিয়ে আসবে। দরিদ্রকে কাকে দান, দরিদ্রকে, ব্যাস নাম্বার মাইনাস। এবার তোমরা বাড়ি এসে ভাববে অ্যান্সার কি যখন দেবে ভাববে কেন এটা আমার হলো না, বা যখন সবাই অ্যান্সার করবে, যখন রেজাল্ট আউট হবে, কেন আমার এটা কর্মকারক হলো না, কেন আমার এটা নিমিত্তকারকই হলো, নিমিত্তকারক কেন এটা নিল, তখন এবার কেসে যাবে নানা রকম, নানা রকম ঘটনা, নানা রকম। ব্যাপারটা হচ্ছে এইখানে গ্রামাটিক্যাল নিয়মগুলো জানতে হবে, ব্যাপারটা হলো এইখানে, তবেই তোমার ওটা নিমিত্তকারক নেয় কেন সেটা বুঝতে পারে, উত্তরটা কেন নিমিত্তকারক হচ্ছে। দেখো নিমিত্তকারক এই কারণেই হয় দরিদ্রকে। পরেরটা দেখো, ভিখারিকে ভিক্ষা দান। তুমি কি মানে একটা ভিখারি বাড়িতে এসেছে, তাকে যখন তুমি দিচ্ছ, এই ভিখারি এসেছে, ওই ভিখারিকে টাকাটা দিয়ে দাও তো। দেখো এখানে স্পেসিফিক্যালি একটা সত্য অধিকার যেখানে থাকছে না, সত্যের নিজস্ব অধিকার যেখানে থাকছে না, একটা ধোপা মানে ওকে ওই টাকাটা পাবে, ওর নিজের অধিকার ওই টাকাটা, সব ধোপা পাবে না, সব ধোপাকে দিয়ে আমি কাপড় কাচাচ্ছি না। একটা ভিক্ষুক এসেছে বাড়িতে, আমি তাকে ভিক্ষা দিচ্ছি, সব ভিক্ষু রাস্তায় যত ভিক্ষুক বসে আছে তাদেরকে আমি টাকা দিতে যাচ্ছি না, বুঝতে পেরেছো? এবার হচ্ছে ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও মানে সবাইকে ভিক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে এখানে। আগেরটা আমি যখন বললাম বাড়িতে কোনো একটা ভিখারি এসেছে তাকে আমি টাকা দিচ্ছি, সেটা কিন্তু কাকে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে? ভিখারিকে টাকা দেওয়ার কথা, তাহলে ওটা হলো কর্মকারক। টাকাটা দিয়ে দাও, ঠিক আছে? এখানে টাকাটা নির্দেশকও কিন্তু থাকছে, তোমাকে বুঝতে হবে। আর বলছে ভিখারিকে ভিক্ষা দাও মানে কি সকল ভিখারিকে ভিক্ষা দেওয়ার কথা এখানে বলা হয়েছে, একটা পজিটিভ থট।
তাহলে চলে আসছে এটা কে বিভক্তিতে নিমিত্তকারক ভিখারিকে। পরেরটা দেখো, দরিদ্রকে ধন দাও। দরিদ্রকে ধন দাও মানে কি, একটা দরিদ্রকে ধন দাও নাকি দরিদ্র মানুষ যখন সেবা করবে, মানে জনসেবা বা দরিদ্রের যখন সেবা করবে, কোনো একটা এনজিওতে ধরো কাজ করছে, বা এমনি দেশের জন্য দেশের কল্যাণে কোনো একটা স্পেসিফিক্যালি কোনো একটা দরিদ্রকে আমি সেবা করবো, দরিদ্রকে আমি মানে টাকা পয়সা দেবো, অর্থ দিয়ে সাহায্য করবো, বা যাই দিই না কেন সেই স্পেসিফিক্যালি কোনো দরিদ্রকে করছি না, সব দরিদ্রকে করলে তবে না তুমি সেবা করছো, তা সব দরিদ্রকে ধন দেওয়ার কথাই বলা হচ্ছে এখানে, ঠিক আছে? দরিদ্রকে ধন দাও, তাই এখানে দরিদ্রকে হচ্ছে নিমিত্তকারক কে বিভক্তি। 4 নম্বর দেখো, আশ্রমবাসীকে অর্থ দাও। আশ্রমবাসীকে মানে গোটা আশ্রমকেই বলছে অর্থ দান করার জন্য, মানে একটা স্পেসিফিক্যালি কোনো আশ্রমবাসী যারা থাকে আশ্রমে তারা সকলেই আশ্রমবাসী, তুমি একজনকে বললেও সেও আশ্রমবাসী, আশ্রমে থাকছে যে সেই আশ্রমবাসী। কিন্তু এখানে যদি আমি বলি যে স্পেসিফিক করে দিই যে ওই আশ্রমবাসীকে টাকাটা দাও, ওই মেনশন আমি করে দিচ্ছি, আমি তো নির্দেশক দিয়ে মেনশন করে দিচ্ছি, তখন আমি কাকে, তখন কর্মকারক আসবে। কিন্তু নিমিত্তকারক কেন আসবে? নিমিত্তকারক আশ্রমবাসী মানে সব আশ্রমবাসীকে আমি টাকা দেওয়ার কথা বলছি, তাই তো? সব আশ্রমবাসীকে আমি অর্থাৎ আশ্রমের জন্য আমি দিতে বলছি জন্য, সেই কারণে অর্থ দাও, আশ্রমবাসীকে অর্থ দাও মানে আশ্রমের জন্য অর্থ দাও, সেক্ষেত্রে আশ্রমবাসীকে হচ্ছে নিমিত্তকারক। আর সমগ্রতা যখন বোঝাবে তখন কিন্তু নিমিত্তকারক, এইটা বুঝে রাখবে তোমরা যে সমগ্রতা যখন বোঝাচ্ছে তখন নিমিত্তকারক, আর একককে বোঝালে কর্মকারক, ঠিক আছে? তো আশ্রমবাসীকে হলো কে বিভক্তি আর নিমিত্তকারক। চলে আসছি পরের দেখো ফর্মুলা বা নিয়মাবলীতে, হচ্ছে ষষ্ঠী বা র বিভক্তি। দেখো সবসময় কিন্তু র বিভক্তি ষষ্ঠীতে হয়ে থাকে, যেমন আমরা সম্বন্ধ পদ যখন পড়ি, সম্বন্ধ পদে সবসময় র বিভক্তি হয় এবং সব ক্ষেত্রে কিন্তু ষষ্ঠী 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 পদেই বসে, মানে ষষ্ঠী বিভক্তি হয়ে থাকে এবং সেটা র বিভক্তিটা, তাই তো? তো সেক্ষেত্রে দেখো নিমিত্ত কারকের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য সব জায়গাতেই। 1 নম্বরে উদাহরণ হলো ভিক্ষুকের জন্য এই ভিক্ষা পাত্র, ভিক্ষুকের জন্যই ওই ভিক্ষা পাত্র। এবার তোমরা এখানে বলবে না যে ম্যাম এখানে সমগ্র ভিক্ষুকের জন্য বা স্পেসিফিক্যালি একটা ভিক্ষুকের জন্য, সেটা এখানে হচ্ছে না। এখানে তোমাদের বুঝতে হবে যে এখানে র বিভক্তি আছে কি না। ভিক্ষুকের জন্য, এখানে তো জন্য বলেই দিচ্ছে, তাহলে ভিক্ষুকের এই ভিক্ষা পাত্র যদি দেয়, ভিক্ষুকের এই ভিক্ষা পাত্র, সেক্ষেত্রেও তো তোমাদের তো বুঝে নিতে হবে যে ভিক্ষুকের জন্যই ভিক্ষা পাত্রটা হচ্ছে, সেক্ষেত্রে নিমিত্তকারক, এটা তো সিম্পল, ভিক্ষুকের জন্য ভিক্ষা পাত্র, তাহলে ভিক্ষুকের এখানে র বিভক্তি আসছে। ব্যাস, চলে আসছি 2 নম্বরে, যেখানে দেশের জন্য প্রাণ দাও, দেশের জন্য প্রাণ দাও, ঠিক আছে, দেশ তো একটাই, দেশের জন্য প্রাণ দাও, তো সেই দেশের জন্য প্রাণ নিবেদিত, প্রাণ দেওয়ার কথা এখানে র বিভক্তি, দেশের কথাটা হচ্ছে নিমিত্ত কারক। চলে আসি পরেরটায়, ক্ষুধার্তদের খাদ্য দাও।
ক্ষুধার্তদের খাদ্য দাও মানে কি? যারা ক্ষুধার্ত তাদের খাদ্য দাও। তা ক্ষুধার্তদের জন্য খাদ্য দাও, ক্ষুধার্তদের খাদ্য দাও। আমাদের বুঝে নিতে হবে, হ্যাঁ ক্ষুধার্তদের খাদ্য দাও। এবার এখানে জন্যটা আমরা তো নিজেরা এটা নিজে নিজে বুঝে নিয়ে জন্যটা যুক্ত করে নিয়ে নিমিত্তকারক করা হচ্ছে। ক্ষুধার্তদের জন্যই বা ক্ষুধার্তদের নিমিত্তই দেওয়া হচ্ছে। কাদের জন্য খাদ্যটা দিচ্ছি? ক্ষুধার্তদের জন্য দিচ্ছি, তো ক্ষুধার্তদের খাদ্য দাও, সেক্ষেত্রে এখানে র বিভক্তি, ক্ষুধার্তদের হলো নিমিত্তকারক। 4 নম্বর উদাহরণ দেখো, ত্রাণের জন্য সাহায্য। এই ত্রাণের জন্য সাহায্য, ত্রাণের নিচে কিন্তু দাগ থাকবে, হ্যাঁ ত্রাণের নিচে যদি দাগ থাকে তাহলে কিন্তু নিমিত্তকারক হবে, আর জন্য কিন্তু এই অনুসর্গটা যুক্ত করা হয়েছে, ত্রাণের জন্য নিমিত্তকারক। তাহলে আমরা কি জানলাম যে নিমিত্তকারকের জন্য এই অনুসর্গ কিন্তু যুক্ত করা হয়। ত্রাণের জন্য সাহায্য, তাহলে ত্রাণ কার্যে সাহায্য যদি থাকতো, ত্রাণ কার্যে সাহায্য, সেটাও কিন্তু তোমাদের নিমিত্তকারকই হতো, এ বিভক্তি, নিমিত্তকারকে এ বিভক্তি। ত্রাণ কার্যের জন্য সাহায্য, তাই তো? ত্রাণ কার্যে সাহায্য, যেহেতু ত্রাণ কার্যের জন্য করে আবার ওখানে বিভক্তি চিহ্ন যেন এই থাকে ত্রাণ কার্যে, এক্ষেত্রে ত্রাণের জন্য বলে দিচ্ছে, সেজন্য ত্রাণের হলো নিমিত্তকারকের অবিভক্তি হয়ে গেল। সপ্তমী বা এ বিভক্তি, দেখো সপ্তমী বা এ বিভক্তি কি হচ্ছে? 1 নম্বর উদাহরণ হচ্ছে তোমার সমিতিতে পুজোর চাঁদা দাও, সমিতিতে, সমিতির জন্য পুজোর চাঁদা, সমিতি পুজো করবে সেখানে সমিতিতে পুজোর জন্য চাঁদা দেওয়া, ঠিক আছে, সমিতিতে পুজোর জন্য চাঁদা দেওয়া। তাহলে সমিতির তলায় যখন দাগ দেওয়া থাকবে তখন আমরা কি করব? সেটা সমিতির জন্য পুজোর চাঁদা, সমিতিতে পুজোর জন্য চাঁদা দেওয়া, সমিতির তলায় দাগ থাকলে সেখানে কিন্তু এ বিভক্তি থাকবে, ঠিক আছে। অন্ধজনে দেহ আলো, অন্ধজনে কি? অন্ধজনে দেহ আলো। দেখো অন্ধজনে দেহ আলো বলতে এখানে অন্ধজনের জন্য দেহদান করার কথা বলা হচ্ছে, সেই জন্য অন্ধজনে হলো এ বিভক্তি নিমিত্ত কারক। এবার তোমরা বলতে পারো যে পুজোর জন্য তো হবে ম্যাম, পুজোর জন্য চাঁদা তো দান করব আমরা, সমিতির জন্য তো দান করছি না। একদম তোমরা হয়তো ঠিক হবে, আমার এইখানটা হয়তো এই উদাহরণটা এক্ষেত্রে খাটছে না, তাহলে এই উদাহরণটা কোথায় যাবে বলো তো? সমিতিতে পুজোর চাঁদা দাও, এই উদাহরণটা কিন্তু যাবে তোমাদের র বিভক্তিতে। র বিভক্তি, র বিভক্তি কোথায়? সমিতিতে পুজোর চাঁদা দাও, এটা কিন্তু তোমাদের চলে যাবে এইখানে। কোথায়? এইখানে র বিভক্তি যেখানে আছে সমিতিতে পুজোর চাঁদা দাও। আমি এটা একটু ঠিক করে দিলাম, সমিতিতে পুজোর চাঁদা দাও, তাই তো? পুজোর, দেখো পুজোর, আমি যখন ঠিক করে দিচ্ছি তোমরাও কিন্তু এটা ঠিক করে নেবে। পুজোর চাঁদা দাও, এক্ষেত্রে কিন্তু পুজোর জন্য চাঁদা দেওয়া হচ্ছে বা পুজোর নিমিত্তে চাঁদা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে পুজোর হবে, পুজোর তলায় যখন দাগ দেওয়া থাকবে তখন ওটা নিমিত্ত কারক আর র বিভক্তি, ঠিক আছে। দেখো আচ্ছা, এক্ষেত্রে এই উদাহরণটা এখানে কিন্তু খাটছে না। চলে আসছি, দেখো অন্ধজনে উদাহরণ আমি দিয়ে দিয়েছি, অন্ধজনে দেহ আলো, এটা হলো। তারপরে দেখো অন্ন দাও অন্নহীনে, অন্ন দাও অন্নহীনে, একই কিন্তু অন্নহীনের তলায় দাগ থাকবে, অন্নহীনের জন্য অন্ন দেওয়ার কথা বলা হচ্ছে, তাই নিমিত্ত কারক হবে অন্নহীনে আর এ বিভক্তি, তাই তো অন্নহীনে হবে নিমিত্ত কারক। আমি দেখো লিখে দিচ্ছি, অন্নহীনে হবে নিমিত্ত কারক, অন্নহীনে হবে নিমিত্ত কারকে, নিমিত্ত কারকে এ বিভক্তি, এ বিভক্তি। ব্যাস, এই গেল নিমিত্ত কারকে এ বিভক্তি, নিমিত্ত কারকে এ বিভক্তি। আশা করছি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হচ্ছে না, হওয়ার কথাও নয়। আচ্ছা, চলে আসছি পরের যে উদাহরণ, সেখানে দেখো, দাঁড়াও পরের উদাহরণে কি বলছে দেখে নিই। দেখো, গৃহহীনে গৃহ দাও, গৃহহীনে মানে গৃহহীন যারা তাদের গৃহ দেওয়ার কথা বলছে, গৃহহীনের জন্য গৃহ দেওয়ার কথা বলছে, তাহলে গৃহহীনের নিচে দাগ থাকবে, নিমিত্ত কারকে এ বিভক্তি। তারপরে দেখো 5 নম্বরের উদাহরণটা কি আছে, জীবে দয়া করো, জীবে দয়া করে সাধু ব্যক্তি, জীবে দয়া করে সাধু ব্যক্তি, জীবে দয়া করে সাধু ব্যক্তি, তাহলে জীবের জন্য দয়া করে সাধু ব্যক্তি, এক্ষেত্রে তাহলে কোনটা হবে নিমিত্ত কারক? নিমিত্ত কারক এখানে হবে, নিমিত্ত কারক এখানে হবে জীবে, জীবে হবে নিমিত্ত কারক, জীবে হবে নিমিত্ত কারক, নিমিত্ত কারক। আর বুঝতেই পারছো এটা কি বিভক্তি হবে, বিভক্তি হবে এ বিভক্তি। চলে আসছি পরেরটায়, দেখো 6 নম্বর একদম শেষ যে উদাহরণ, সেটা হচ্ছে বস্ত্রহীনে বস্ত্র দাও, বস্ত্রহীনের জন্য বস্ত্র দাও। তাহলে বস্ত্রহীনে হলো, এখানে যদি বলে কারক ও বিভক্তি নির্ণয় করো, তাহলে বস্ত্রহীনে হলো নিমিত্ত কারক, বস্ত্রহীনে হবে কারক আর বিভক্তি হলো এ। এবার বলে যদি কোন কারক, তখন হবে নিমিত্ত কারক। এবার নিচে ধরো দাগ দিয়ে দিল বস্ত্রহীনের তলায় কারক ও বিভক্তি নির্ণয় করো, তখন বলতে হবে নিমিত্ত কারকে এ বিভক্তি, বস্ত্রহীনের জন্য বস্ত্রদান, সেই জন্য হচ্ছে বস্ত্রহীনে হলো নিমিত্ত কারকে এ বিভক্তি। আশা করছি তাহলে তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝার এই নিমিত্ত কারকের ক্ষেত্রে তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হয়নি। এই গেল তোমাদের নিমিত্ত কারকে বিভক্তি নির্ণয়ের আলোচনা। 1 নম্বরে থাকছে তোমাদের, তাহলে 1 নম্বরে থাকছে প্রথমা বিভক্তি। 1 নম্বরে তোমাদের থাকছে প্রথমা বা শূন্য বিভক্তি। দ্বিতীয়য়ে থাকছে তোমাদের চতুর্থী বা কে বিভক্তি। তৃতীয়তে থাকছে দেখো ষষ্ঠী বা র বিভক্তি। আর একদম শেষে 4 নম্বরে থাকছে সপ্তমী বা এ বিভক্তি। নিমিত্ত কারকের ক্ষেত্রে এই চারটেই প্রযোজ্য। শূন্য বিভক্তি, চতুর্থী বা কে বিভক্তি মনে রাখতে হবে, কে বিভক্তিটা খুব ভালো করে মনে রাখতে হবে, র বিভক্তি বা ষষ্ঠী বিভক্তি, আর একটা হলো সপ্তমীতে এ বিভক্তি, সপ্তমীতে এ বিভক্তি। এই চারটে বিভক্তি কিন্তু নিমিত্ত কারকে প্রয়োগ হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, আজকে এই আলোচনা এই পর্যন্তই গেল। আমি পরের ক্লাসে নিয়ে চলে আসব অধিকরণ কারকে বিভক্তি নির্ণয়, ঠিক আছে? আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you.